গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন বন্ধুরা? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এই যে সকালবেলা তো ঘুম থেকে উঠতে হচ্ছে অনেক সকাল সকাল, কারণ আজ থেকেই মেয়েদের পরীক্ষাটা শুরু হলো সেকেন্ড টার্ম। সেটা আমি গতকালের ভিডিওতেই আপনাদের বলেছিলাম। আর হচ্ছে বন্ধুরা, তাই সকাল সকাল উঠে পড়েছি। আর আমার দুই মেয়েও কিন্তু সকাল সকাল উঠে পড়েছিল, কারণ ওরা, আমার বড় মেয়ে একটু ফোনটা ধরে দিচ্ছিল আর আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। যেহেতু সকালবেলা বাসি কাজ করতে হবে, আর আমার দোতলার কাজ কিন্তু হয়ে গেছে, ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা, ঠিক আছে, এই কাজগুলো হয়ে গেছে। এখন শুধু এই নিচের শুধু ঝাড় দেবো, সিঁড়ি ঝাড় দিয়ে, নিচের উঠান ঝাড় দিয়ে দিয়ে তারপরে বেশ হয়ে যাবে। তখন আমি নাইটিটা চেঞ্জ করে নিয়ে তখন আরেকটা নাইটি পরে তারপরে মেয়েদের খাবার বানাবো। আর আজকে তো আর টিফিন বানানো নেই, কারণ কি মেয়েদের 1:30টার সময় ছুটি হবে। বড় মেয়ে বলেছে যে মা টিফিন বানাতে হবে না, আমি হচ্ছে 1:30টার মধ্যেই তো চলে আসবো, ভাত খেয়ে চলে যাব। তা গতকাল রাত্রেবেলা ডিমের অমলেট করে ঝোল করেছিলাম, মানে বেশ গা মাখা করে একটা ওদের জন্য রেখে দিয়েছিলাম। আর সকালবেলা গরম গরম ভাত আর হচ্ছে আপনার ডিমের অমলেট দিয়ে মেখে দুই বোনকেই খাইয়ে দিয়েছিলাম। আমার ছোটো মেয়ে সকালবেলাটা না বন্ধুরা খেতে চায় না, তাই ওকে জোর করেই খাওয়ানো হয়, ও একটু খেতে চায় না।
মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10:10। আর আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি আপনাদের সামনে থেকে, কারণ সকালবেলাতে স্টার্ট করে দিয়েছি, বাসি কাজ তো দেখেছেন আপনারা। আর দেখুন, চলুন আমি কি কি করছি সেগুলোই আপনাদেরকে দেখাই। দিয়েছি, আর এরপরে এখন আর চাদর পাতবো না, ওগুলো শুকাক, তারপরে হচ্ছে পাতবো। এই দেখুন কটা বালিশ রোদ্দুরে দিলাম, আর এই বিছানাটা এইভাবে রাখলাম, পরে ফার্নিচার মুছে তখন গুছিয়ে নেব। আর এই দেখুন ঠাকুর ঘরের সব কাজ শেষ, ঠাকুর ঘর মুছে নিয়েছি। আর এই যে ফুলটাও তুলে নিয়ে এসছি, আর বাসন ছিল, বাসনটা ধুয়ে উপর করে দিয়েছি, ঠিক আছে। একটু পরে তারপরে পুজো করব। আর এই ঘরে তো কালকে বিছানার চাদরটা তুলে দিয়েছিলাম রাত্রিবেলা, আর একটা পুরানো বিছানার চাদর পেতে দিয়েছি, বিছানার চাদরটা সকালে তারপরে পাতবো, ঠিক আছে। এই দেখুন ঘর এমনি মোটামুটি গোছানো আছে। আর আজ থেকে মেয়েদের পরীক্ষা শুরু হলো, সেকেন্ড টার্ম পরীক্ষা, তাই আজকের থেকে তো আর টিফিন নিয়ে যাবে না মনে হয়। ছোটো মেয়েকে মনে হয় একটা ওর বাবা টিফিন কিনে দিয়েছে, হয়তো কেক টেক, আর হচ্ছে বাড়ি থেকে ভাত খেয়ে গেছে। এই হচ্ছে ওদের, কারণ 1:30টার সময় ছুটি দেবে। আমার বড় মেয়ে বললো যে হচ্ছে মা টিফিন নেবো না, লাগবে না। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোনোখানে আপনাদের ভালো লেগে যায়, একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমার বন্ধু হবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি, আবার পরে যা যা করবো আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই যে বন্ধুরা পুজোটা আমার দেয়া হয়ে গেছে, এই দেখুন।
কমপ্লিট একদম ঠাকুর ঘর পুরো সাজিয়ে নিয়েছি ফুল দিয়ে, সব একদম সাজানো গোছানো কমপ্লিট। আর বাসন তো নেই এখন, বিছানাটাও গুছিয়ে নিয়েছি গোপালের, সবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঠাকুর ঘর আর ছাদের থেকে পুজো দিয়ে কেবল আসলাম আমি।
আর তারপরে তো বন্ধুরা দেখতেই পেলেন আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আর নিয়ে চলে এসেছি চা করতে আমার আর আমার হাজব্যান্ডের জন্য। দুই মেয়ে তো বাড়িতে নেই, ওরা তো পরীক্ষা দিতে চলে গেছে। আর আজকে না বন্ধুরা আমি তাড়াহুড়ো করে একটু দেখাতেই পারিনি, ভেবেছিলাম যে আপনাদেরকে একটু দেখাবো ওদের। হ্যাঁ, আর এর মধ্যে এই যে চাটা হয়ে গেছে, 2 কাপ চা, আমারটা একটু বেশি, আমি একটু বেশি চাই খাই সকালবেলা, আর আমার হাজব্যান্ডের জন্য এক গ্লাস জল।
এই দেখুন বন্ধুরা কত রকম সবজি নিয়ে চলে এসছে, দেখছেন? আজকে হচ্ছে আমাদের বাড়িতে, আজকে তো niramish আমরা খাই, আজকে শুক্রবার, তা হচ্ছে শুধু শুক্রবারের জন্যে না, আরও কয়েকটা বার যাতে চালাতে পারি। এই দেখুন আমার হাজব্যান্ড আজকে পেঁয়াজ কলি নিয়ে এসছে, এই বছরে প্রথম পেঁয়াজ কলি নিয়ে এসছে। আর হচ্ছে প্রথম দিকে দেখাই, এই দেখুন পালং শাক, আগে কিন্তু কখনো আসেনি, নিয়ে এসছে আগে না, এই আজকেই প্রথম নিয়ে এসছে। এই যে 2 আটি পালং শাক। আর হচ্ছে এই দেখুন ফুলকপি, দেখেছেন আমার হাজব্যান্ড আমার কি মনের ভাষা বোঝে। আমি কালকে ভিডিও দেখছিলাম একজন ফুলকপি রান্না করছিল, হ্যাঁ আমি ভাবছিলাম যে আমি বলবো যে ফুলকপি আনতে, তা আজকে নিয়ে চলে এসছে। যাই হোক, তারপরে হচ্ছে এই যে লাউ, আর হচ্ছে আছে একটু কুমড়ো, আমি আনতে বলেছি সয়াবিন দিয়ে রান্না করবো তাই। আর এই যে হচ্ছে শিম, তুমি কি খাও? তুমি তো খাও না, কিছুই বলবে না। আর এই যে কাঁচা লঙ্কা, আর হচ্ছে এই যে বেগুন, টমেটো, আর এই তো দেখালাম আপনাদেরকে পেঁয়াজ কলি, আর হচ্ছে এই যে পটল আর ঢেঁড়স, আর নিয়ে এসছে হচ্ছে আলু, পেঁয়াজ, রসুন। এই হচ্ছে বাজার। দেখুন কত রকম সবজি এখন নিয়ে এসে আমি বলছি কি রান্না করব, কি সবজি বলে না, মানে আমি তো এখন অবাক হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা করব, কারণ কি আমার সব কয়টাই ভীষণ প্রিয়, আমি খুব ভালোবাসি। তাহলে চলুন বন্ধুরা, আবার রান্নার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে আমার।
আর তো দেখতেই পেলেন বন্ধুরা, দেখুন 11 রকম সবজি নিয়ে এসছে। আমি গুনে গুনে দেখছি 11 রকম। তা আজকে রান্না করেছি সয়াবিন দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, হচ্ছে একদম মাখা মাখা হালকা হালকা ঝোল রান্না করেছিলাম। আর হচ্ছে আপনার ফুলকপি ডালনা করেছি আলু দিয়ে বেশ কষা কষা করে। আর হচ্ছে আপনার ঢ্যাঁড়স ভাজা, ওর মধ্যে একটুখানি আলু দিয়েছি, যেহেতু পেঁয়াজ দেবো না niramish এ কারণে। তাই 3 পদে রান্না করেছি। আবার সঙ্গে কিন্তু সংসারের কাজ, যেহেতু কোনো helping hand নেই, আমার সংসারের কাজ আমার নিজে হাতেই করতে হয়। আর দেখুন না সকালবেলার থেকে সেই শুরু হয়েছে, কিন্তু মানে দৌড়াতেই থাকি আমি, দৌড়াতেই থাকি। এই যে সকালবেলা বাসি কাজ থেকে শুরু করে সকালবেলার জলখাবার, যেমন মেয়েরা তো ভাত খেয়ে গেছে, শুধু ভাত রান্না করেছি। আর আজকে আমি আর আমার হাজব্যান্ড বিস্কিট দিয়ে আর চা দিয়ে খেয়েছি, আর অন্য কোনো কিছু খাইনি বন্ধুরা। তাই হচ্ছে মানে ভারী কিছু আজকে আর পেটে পড়েনি। তা ইচ্ছা করেই খেলাম না, কারণ কি না একটু ভারী কিছু খেলে না কষ্ট হয়ে পড়ে, তখন আর ইচ্ছা করে না যে দৌড়ে দৌড়ে কাজ করি। কিন্তু আজকে অনেকখানি কাজ ছিল, আর দেখতেই তো পাচ্ছেন আমি প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি বন্ধুরা। দেখুন কত জামা কাপড় আমি কেচেছি, সাথে ওই পাপোশটাও, তারপরে দুটো বিছানার চাদর। আর শুনবেন, একটা বিছানার চাদর আমার ও নিচে পড়ে গেছে, ওটা আমার হাজব্যান্ড আবার তুলে দেবে। আর ছাদ থেকে আবার জামা কাপড় তুলে নিয়ে এসে সিঁড়ির ইয়ে দিয়ে গ্রিলগুলো দিয়ে মেলে দিলাম। এই দেখুন এই চাদরটা পড়ে গেছে আমার, হ্যাঁ। আর এই চাদরটা ঠিক আছে, যেহেতু ক্লিপ দিয়েছিলাম ওটা না ক্লিপ আটছিল না এই জন্য। আর এই দেখুন আমি ছাদে এসে কিন্তু এই যে ঠাকুরের বাসনটা ধুয়ে দিয়েছি।
এই যে সব জামা কাপড় সব মেলে দিয়ে আসলাম, আর প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। এক কাঁথা জামা কাপড় মানে কাচতে কাচতে এক কাঁথা জামা কাপড় কেচে ফেলেছি। চলুন, রান্না এখনো বসিয়ে পারিনি, তরকারি কাটবো, কেটে তারপরে রান্না বসাবো।
আর তারপরে চলে আসলাম বন্ধুরা সবজি কাটতে। এই যে সবজি কাটছি। আর কি বলুন তো বন্ধুরা, আমার তো কোনো সাহায্য করার কোনো মানুষ নেই, যেহেতু একা সংসার একা হাতে করতে হয়, তাই আমি step by step কাজ করি। কারণ সকালবেলার থেকে আগের দিন রাত্রেবেলা বেশ বসে বসে চিন্তা করি কালকে আমার আগামীকাল কী কী কাজ আছে, আমি পরপর কীভাবে করব। কারণ ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমার বাসি কাজটা করতে হবে। আর আমার মা সবসময় বলতেন যে বাসি ঘর বাসি বিছানা এগুলো দেখে বাড়ির যিনি মানে কর্তা, যিনি বাড়ির বড় বা কাজে যাচ্ছে কেউ, এরকম কেউ যেন না দেখে যায় বাসি জিনিস। সব সময় চেষ্টা করতে হবে যে তারা ঘুম থেকে ওঠার আগে আমার যেন সমস্ত কাজ হয়ে যায়। কিন্তু আজ যেহেতু মেয়েদের পরীক্ষা ছিল বন্ধুরা, দুই মেয়েই একটু সকাল সকালেই উঠেছে, যেহেতু একটু পড়তে বসতে হবে, তারপরে আবার স্কুলে যাবে ওরা, হ্যাঁ একটু আগে আগেই উঠেছে। আর আমিও সকাল সকাল উঠে পড়েছি, ঠিক আছে। তাই আপনাদের সাথে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করলাম সেটাই শেয়ার করলাম। আর এই তো আবার বলি, যেহেতু আমার helping hand নেই, আমি সংসারের সমস্তটাই আমার একা হাতে করতে হয়, তাই আমি step by step করি যে এইটার পরে এই কাজটা করব, ওটার পরে ওই কাজটা করব। দেখুন আমি কিন্তু সকালবেলা খাবার খেয়ে আমার হাজব্যান্ড যখনই বাজারে গেছে তার মধ্যে কিন্তু আমি হচ্ছে ওই জামাকাপড়গুলো কেচে রেখে দিয়েছিলাম বন্ধুরা। তারপরে বাজার নিয়ে আসতে নিয়ে আসতেই দেখি মানে কাচা হয়ে গেছে, বাথরুমটা ধুয়ে গা হাত পা ধুয়ে বেরোচ্ছি, তখনই দেখি আমার হাজব্যান্ড এসছে। আর আসার পরে আপনাদেরকে বাজারগুলো দেখিয়ে তারপরে আমি চলে গেছিলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে। তাই এইভাবে step by step না করলে না বন্ধুরা আমি কাজে এগোতে পারি না, কারণ উল্টো পাল্টা হয়ে যায়। ওই যে মাঝে মধ্যে আপনাদের বলি না যে আজকের দিনটা কেমন এলোমেলো লাগছে, ঠিকঠাক হয়নি বেশ, কেন বলি আমি? আমার তো মাথায় থাকে যে আমি এইগুলো এরপরে এই কাজটা করব, ওই কাজটার পরে এই কাজটা করব, তাই আর কি, ঠিক আছে। আর বন্ধুরা আপনাদেরকে আবার বলি, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে বলি, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার ভিডিওগুলো তাদের একটু হলেও ভালো লাগে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে সামনে নিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আপনাদের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটা মূল্যবান কমেন্ট আমাকে করে লিখে যাবেন। আপনারা কমেন্ট করলে আমি অনেকটা সাহস পাই, অনেকটা সামনে এগিয়ে যেতে মানে সাহায্য পাই আমি আপনাদের কাছ থেকে, ঠিক আছে? এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এই দেখুন বন্ধুরা, হচ্ছে আমি সয়াবিনটা রান্না করছি, আর সবাই তো করেন, এটা তো আর বলার কিছু না, ওই একইভাবে আপনারা যেভাবে করেন আমিও সেইভাবে করি। যেহেতু শুধু আমার niramish আজকে, তাই আদা জিরে আর একটু পাকা লঙ্কা ছিল তাই বাটা করে দিয়েছিলাম, আর ফুলকপিতেও সেম দিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে ঢ্যাঁড়স আর আলুটা কেটে গুছিয়ে রেখেছি বন্ধুরা। আর এই যে বন্ধুরা আমার দুপুরবেলা রান্নাবান্না হয়ে গেছে, ঠিক আছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই দেখুন ঢ্যাঁড়স আলু ভাজা, আর এই দেখুন ভাত আর সয়াবিনের তরকারিটা তখন হয়েছিল, আর ফুলকপির তরকারিটা কিন্তু ছিল উনানে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। দেখুন আর সয়াবিনের রঙটা মানে কালারটা কেমন এসছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যদি ভালো লেগে থাকে। হ্যাঁ, আমারও একটু ভালো লাগবে। আর এই দেখুন ফুলকপির তরকারিটা তখনও হচ্ছে, আর আমি ফুলকপির তরকারি হতে হতে বন্ধুরা আমি গ্যাস মুছে নিয়েছি, ঠিক আছে। রান্নাঘরে যেগুলো টুকটাক কাজ বাকি ছিল সেই কাজগুলো আমি করে নিয়েছি, কি যেহেতু আমার হাজব্যান্ডকে ভাত দেবো, আর আমার দুই মেয়েই তো স্কুল থেকে আজকে তাড়াতাড়ি চলে এসছে, ওদের খাইয়ে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। ওরা দুই বোনও কিন্তু এখনও ঘুমাচ্ছে। আমি যেহেতু আপনাদেরকে ভয়েস দিচ্ছি, ওই দেখুন আমার ছোটো মেয়ে হাঁটছে, আমি ওই যে জলের বোতলগুলো পুড়ে থুয়ে আসলাম, আপনাদেরকে সেটাই দেখাতে এসেছি। আর তারপর আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে বন্ধুরা, দুপুরে ভোগ দিয়ে দিয়েছি গোপালের, সেটাই আপনাদেরকে বলছিলাম আমি। এই যে সমস্ত কিছু ঠাকুর ঘর তো পরিষ্কার পরিপাটি আছে, মনটাও ভালো লাগবে। আর এইবারটা আমি খাবো, তাই আপনাদেরকে বলছিলাম। তাহলে চলুন ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই ফুলকপির, দেখুন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই আমি শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই কিন্তু আমার সাথে থাকবেন, আবার পাশে থাকবেন, আমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাব। তাহলে এখনকার মতো বাই বাই।